প্রথম মাসের শেষেই একটা লোকাল ক্লায়েন্টের প্রমোশনাল কন্টেন্ট বানিয়ে আমি প্রায় $25 বা বাংলা টাকায় 2500 টাকা ইনকাম করি। আসসালামু আলাইকুম, আমি নাইম হোসেন, অনার্স প্রথম বর্ষের একজন ছাত্র, মধ্যবিত্ত ঘরের কৃষক বাবার একমাত্র সন্তান। এক সময় মনে করতাম মোবাইল ব্যবহার, কম্পিউটার চালানো শুধু শুধু সময় নষ্ট, মানুষ অযথা এসব করে কি মজা পায়। কিন্তু যখন নিজের হাত খরচ, চলাফেরার খরচের দায়িত্ব নিজের কাঁধে পড়ল, তখন বুঝলাম সময় আর আগের মতো নাই, কিছু একটা করার দরকার। আমার পরিচিত এক বড় ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য e learning and earning limited কাজ করে যাচ্ছে। E learning and earning limited Magura ব্রাঞ্চের দ্বিতীয় ব্যাচে ভর্তি হওয়ার দিনটা আমার জীবনের টার্নিং পয়েন্ট। প্রথম দিনেই স্যার আমাদেরকে বলছিলেন, আমরা শুধু সফটওয়্যার শিখব না, শিখব ক্লায়েন্টের মনের ভাষা কিভাবে বুঝতে হয় এবং ইনকাম করার জন্য যত কৌশল আছে সব কিছু। প্রতিদিন হাতে কলমে 8 ঘন্টার ক্লাস, প্রজেক্ট, সরাসরি মার্কেট প্লেসের কাজ, ক্লায়েন্টের সাথে কথা বলার পদ্ধতি, টিমওয়ার্ক, এ সকল কাজ আমাদের নিজের প্রতি আরও আত্মবিশ্বাস বাড়িয়ে দিল। প্রথম মাসের শেষেই একটা লোকাল ক্লায়েন্টের প্রমোশনাল কন্টেন্ট বানিয়ে আমি প্রায় $25 বা বাংলা টাকায় 2500 টাকা ইনকাম করি। সেদিন বুঝলাম আমিও পারি, একটু পরিশ্রম ও চেষ্টা করলেই সফলতা পাওয়া যায়। আমাদের ক্লাস টিচার হিসেবে ছিলেন হিমেল মাহবুব স্যার, যার শেখানোর ধরন, কনফিডেন্স এবং দক্ষতায় আমরা গত এক মাসে শেখা tools, Photoshop, Illustrator, client communication, মার্কেটের চাহিদা অনুযায়ী ডিজাইন, কন্টেন্ট আর রেগুলার লাইভ প্রজেক্ট করে আমরা চলমান ট্রেন্ডের সাথে কাজ করার জন্য রেডি হয়ে যাই। আপনারও যদি স্বপ্ন থাকে, সময় নষ্ট না করে আজই শুরু করুন। E learning and earning limited, Magura branch, police line, Banshtala, Molla tower, তৃতীয় তলা।